আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবারও নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকে বিষয়টাকে আসলে নতুন বলা যাচ্ছে না, কেননা যেহেতু আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন CBT&AM Level-4 নিয়ে আলোচনা, তো সে জায়গা থেকে এই বিষয় নিয়ে এর আগেও অনেকগুলো ভিডিও আছে, সো এটাকে নতুন বলা যাচ্ছে না, সরি টু সে। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে আমরা CS CBLM আমাদের মতো করে হচ্ছে এগুলো নিয়ে স্টাডি করি, ঘাটাঘাটি করি অনেক বেশি, কিন্তু মাঝে মাঝে আমাদের যদি হঠাৎ করে কেউ কোশ্চেন করে বা হচ্ছে কেউ জানতে চায় যে আসলে CBT&A এর বিষয়বস্তুটা কি, এর ভিতরে কি আছে, তখন বলতে গেলে আমাদের একটু পেঁচাপেচি লেগে যায় বা অনেক সময় হচ্ছে আমরা অনেকটা হেজিটেশনে পড়ে যাই। তো আজকের এই ভিডিওটা হচ্ছে ওই সে ধরনের হেজিটেশনের বিষয়গুলোকে ফেস করার জন্য, যে এক নজরে যাতে করে হচ্ছে আমরা একসাথে বলে ফেলতে পারি যে এই CBT&AM Level-4 এর ভিতরে আসলে মূলত কি আছে। তো সেটার জন্য আজকের এই মূলত ভিডিওটা করা। তাহলে আমরা একটু দেখে আসি এর ভিতরে কি আছে। আমি দেখেন অলরেডি জাস্ট একটা সামারি করে নিয়েছি আপনাদের সাথে আলোচনা করার জন্য। এটার ভিতরে মেইন যে বিষয়টা আছে একদম প্রথমে, সেটা হচ্ছে apply occupational safety and health in workplace, মানে কার্যক্ষেত্রে নিরাপত্তা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়াবলী যেই নিয়ম কানুনের ব্যাপার আছে, এসব কিছুই রয়েছে এই CBT&A এর ভিতরে। মানে একটা ওয়ার্ক প্লেসে যখন আমরা কাজ করব বা ওয়ার্ক করব, তখন সেখানে আমাদের নিজেদের স্বাস্থ্যগত নিরাপত্তার জন্য কি ধরনের সেফটি আমরা হচ্ছে মেনে চলবো, সেই বিষয়গুলোর উপরে আলোচনা রয়েছে আমাদের এই CBT&A Level-4 এর ভিতরে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ডেলিভার কম্পিটেন্সি বেসড ট্রেনিং। একটা ট্রেনিং আমরা কিভাবে ডেলিভারি দিব, দক্ষতা ভিত্তিক প্রশিক্ষণ আমরা কিভাবে প্রদান করব, সেই বিষয়ের উপরে বিশদ আলোচনা রয়েছে আমাদের এই CBT&A Level-4-এ। এছাড়া যে বিষয়গুলো রয়েছে, প্ল্যান ট্রেনিং সেশন, মানে একটা ট্রেনিং সেশন যদি আমরা করতে চাই তাহলে সেই ট্রেনিং সেশনের টোটাল প্ল্যানটা আমরা কিভাবে মেক করব, সেখানে কি ধরনের স্পেসিফিক বিষয়গুলো আমাদেরকে মেনটেন করতে হবে, কি ধরনের কিভাবে হচ্ছে আমরা সময়টাকে হচ্ছে অ্যালোকেশন করব, এই বিষয়গুলো রয়েছে আমাদের এই CBT&A Level-4 এর ভিতরে। এছাড়াও এর ভিতরে রয়েছে যে প্রশিক্ষণ উপকরণ ও উৎস ব্যবহার করা, মানে আমাদের যে সকল প্রশিক্ষণ উপকরণ রয়েছে বা রিসোর্স যেটাকে আমরা বলি, সেটা এই ডেলিভারির ক্ষেত্রে আমরা কিভাবে কোথায় ব্যবহার করতে পারি সেই বিষয়ের উপরেও বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের এই CBT&A Level-4-এ। সেটাই এই নাম্বার 4-এ লেখা আছে, utilize learning materials and resource for delivery.
তো এখানে দেখেন কিছু বিষয় হচ্ছে নোট করে দেওয়া আছে, লাইক হচ্ছে power point, video, chart, model ইত্যাদি ব্যবহার, আইসিটি প্রযুক্তির প্রয়োগ, demonstration set up, material suitability বিচার ইত্যাদি। এই বিষয়গুলো আমাদের হচ্ছে রিসোর্স, যেগুলো হচ্ছে আমরা ট্রেনিং ডেলিভারি দিতে গেলে সেই সময়টাতে আমরা এগুলোকে ইউটিলাইজ করতে পারি, ব্যবহার করতে পারি। এরপরে রয়েছে দেখেন conduct competency based assessment. As a assessor হিসেবে আমরা কিভাবে একটি পূর্ণাঙ্গ অ্যাসেসমেন্ট সম্পূর্ণ নিয়মকানুন মেনে কন্ডাক্ট করতে পারি সেই বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা, ইনস্ট্রাকশন এবং কি ধরনের এভিডেন্স কালেকশন করতে হবে আমাদের সেই বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের এই CBT&A level 4 এর ভিতরে। কি ধরনের চেক লিস্ট থাকবে, অবজারভেশন লিস্ট থাকবে, ওরাল কি ধরনের ওরাল কোশ্চেন থাকতে পারে এবং Unit of Competency অনুযায়ী মূল্যায়ন পরিকল্পনা, বিস্তারিত বিষয়গুলো রয়েছে আমাদের এই CBT&A level 4-এ। এরপর রয়েছে ডেভেলপ অ্যাসেসমেন্ট টুলস, মানে একজন অ্যাসেসর হিসেবে অ্যাসেসমেন্ট নিতে হলে বা অ্যাসেসমেন্ট কন্ডাক্টকারী প্রতিষ্ঠান হিসেবে একটা অ্যাসেসমেন্টের জন্য পূর্ণাঙ্গ অ্যাসেসমেন্ট টুলস রেডি করার যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা এবং ইনস্ট্রাকশন সেগুলো রয়েছে এটার ভিতরে। তো মূল্যায়ন টুলসের যে বিষয়গুলো হচ্ছে মেনলি নোট দেওয়া আছে এখানে দেখেন, রিটেন, ওরাল এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রশ্ন তৈরি, অ্যাসেসমেন্ট ম্যাট্রিক্স তৈরি, valid, reliable and fair tools প্রস্তুত, রিভিউ অ্যান্ড ভ্যালিডেশন প্রসেস। মানে হচ্ছে শুধুমাত্র আমরা টুলস ডেভেলপ করলেই হচ্ছে না, টুলস ডেভেলপ করার পরে সেই টুলসের ভ্যালিডিটি, রিলায়েবিলিটি, ফেয়ারনেস সেগুলো হচ্ছে আমাদেরকে রিভিউ করতে হবে এবং ভ্যালিডেশন প্রসেসগুলো জেনে নিতে হবে এবং সেই বিষয়ের উপরেও বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের এই CBT&A level 4-এ। এখানে অ্যাসেসমেন্ট ম্যাট্রিক্স, এটা অনেকের কাছে একটু ভিন্ন মনে হতে পারে বা বোঝার কষ্ট হতে পারে। এটা যদি আমি একটু অন্যভাবে বলি, লাইক হচ্ছে আপনি কোনো একটা বিষয়ের কোনো একটা বইয়ের উপরে কোনো একটা সিএইচ এর উপরে ডিপেন্ড করে আপনি একটা কোশ্চেন করতে যাচ্ছেন, ধরেন সেটা রিটেন কোশ্চেনই হতে পারে। সো রিটেন কোশ্চেন করার পরে আপনার এই কোশ্চেনগুলো এই সিএইচ এর আলোকে কিনা, সিএইচ এর কোন জায়গা থেকে কোন টপিকস থেকে এই বিষয়টা আসছে এখানে, সেটা আপনি হচ্ছে যদি কানেক্টিভিটি তৈরি করতে চান তাহলে এই যে কানেক্টিভিটির যে একটা হচ্ছে মানচিত্র বা ম্যাপ যদি আমরা বলি, তাহলে সেটাকে আমি বলতে পারি যে একরকমের এটা হচ্ছে অ্যাসেসমেন্ট ম্যাট্রিক্স। ওকে, এরপরে রয়েছে হচ্ছে ডেভেলপ ট্রেনিং সেশন প্ল্যান। মানে একটা ট্রেনিং সেশন যদি আমাদের করতে হয় তাহলে সেটার জন্য ট্রেনিং সেশনের জন্য একটা পূর্ণাঙ্গ প্ল্যান, সেটার বিষয়ে বিস্তারিত ইনস্ট্রাকশন রয়েছে আমাদের এই CBT&A level 4 এর। পারফর্ম ফ্যাসিলিটেশন অফ লার্নিং, শিক্ষা পরিচালনার দক্ষতা প্রয়োগ। শিক্ষা পরিচালনা যদি হচ্ছে আমরা শিক্ষা কার্যক্রমকে পরিচালনা করতে চাই তাহলে সেটার জন্য যে ধরনের পরিচালনার দক্ষতা প্রয়োজন সেই দক্ষতার ব্যাপারে পূর্ণাঙ্গ ইনস্ট্রাকশন এবং পূর্ণাঙ্গ ব্যাখ্যা রয়েছে আমাদের এই CBT&A level 4-এ। রিভিউ ট্রেনিং ডেলিভারি, প্রশিক্ষণ পরিচালনার মূল্যায়ন ও পর্যালোচনা। ট্রেনিং ডেলিভারির ক্ষেত্রে এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেলফ ইভ্যালুয়েশন, ট্রেনিং ফিডব্যাক সংগ্রহ, সেশন পারফরমেন্স বিশ্লেষণ, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট স্ট্র্যাটেজি, এই বিষয়ের উপরেও বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের এই CBT&A level 4-এ। এছাড়াও আরো যে বিষয় রয়েছে সেটা হচ্ছে লিড ওয়ার্কপ্লেস কমিউনিকেশন, মানে কর্মক্ষেত্রে কার্যকর যোগাযোগ দক্ষতা, মানে কার্যক্ষেত্রে দক্ষতা, আপনার হচ্ছে যোগাযোগের দক্ষতা যত ভালো থাকবে, আমাদের কর্মক্ষেত্রের কার্যকারিতা বা কর্মক্ষেত্রের যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য সেটা আরো ভালোভাবে বা ইফেক্টিভ হবে। তো সেই ব্যাপারের উপরেও বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের এই CBT&A level 4 এর ভিতরে। Work in a team environment, team বা হচ্ছে টিম ওয়ার্ক বা সহযোগিতামূলক কাজের ব্যাপারে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে আমাদের এই CBT&A level 4-এ। এবং রয়েছে apply mathematical concepts and techniques, গাণিতিক ধারণা, বিভিন্ন ধরনের গাণিতিক ধারণা বা ক্যালকুলেশন ফর্মুলা, এই বিষয়েও বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের এই CBT&A এর ভিতরে। এটাও CBT&A এর খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। ইউজ রিলেভেন্ট টেকনোলজিস, মানে প্রযুক্তি ব্যবহারের দক্ষতা, এটা মোস্ট ইম্পর্টেন্ট। কারণ একজন ট্রেনার হিসেবে যদি আমাকে কাজ করতে হয় তাহলে অবশ্যই আমাকে টেকনোলজির ব্যবহার জানতে হবে। অ্যাজ এ অ্যাসেসর হিসেবে যদি আমাকে ভূমিকা রাখতে হয় তাহলে সেটার অ্যাক্টিভিটি রেকর্ড রাখার জন্য আমাকে টেকনোলজির সাথে সম্পৃক্ত হতে হবে। মানে সর্বক্ষেত্রে বর্তমান Bangladesh হোক বহির্বিশ্ব হোক, সব দিকে বিবেচনা করলে, সব দিকের চিন্তা করলে আমাদেরকে প্রযুক্তির সাথে যারা যত বেশি সম্পৃক্ততা আছে যাদের, তারা তত বেশি এগিয়ে। সো এখানে দেখেন বেশ কিছু প্রযুক্তির এক্সাম্পল হিসেবে দেওয়া আছে: computer, projector, LMS, digital tools, Microsoft Office, Word, Excel, PowerPoint, email, digital communication, blended online learning platform. So এই জাতীয় যা কিছু আছে সব বিষয়ের বিশদ আলোচনা রয়েছে আমাদের CBT&A level 4-এ। আশা করি আমরা বুঝতে পেরেছি আমাদের এই CBT&A level 4 এর মেন কনসেপ্টটা আসলে কি বা কি বিষয় রয়েছে এর ভিতরে। সো আজকের পরে যদি আমাদের যে কাউকে জিজ্ঞেস করা হয় যে CBT&A level 4 এর ভিতরে মূলত কি বিষয়বস্তু আছে সংক্ষেপে একটু আলোচনা করার জন্য, তাহলে আশা করছি আপনাদের কারো আর এই বিষয়ে এক্সপ্লেন করতে অসুবিধা হবে না। তাহলে আজকে এ পর্যন্তই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।